ছেলে বিদ্যুতের শর্ট সার্কিটে আট মাস আগে মৃত্যুবরণ করে আর বাবা বাইক দুর্ঘটনায় চিকিৎসারত অবস্থায় জীবিত মৃত্যুবরণ করে। একই পরিবারের এই পরপর দুটি মর্মান্তিক ঘটনায় রীতিমতো স্তব্ধ গোটা এলাকা। জানা যায়, আজ থেকে পাঁচ দিন আগে মেলাঘর সোনামুড়া মূল সড়কের ইন্দিরানগর সর্দার বাড়ি মসজিদ সংলগ্ন এলাকায় একটি দ্রুতগামী বাইক বাহান্ন বছর বয়সী আলী শফিককে ধাক্কা মারলে ঘটনাস্থলে আলী শফিক রাস্তায় লুটিয়ে পড়েন। সেখান থেকে তাকে স্থানীয় লোকজন উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থা শোচনীয় হওয়ায় মেলাঘর হাসপাতালের ডাক্তার আগরতলা জিবি হাসপাতালে তাকে রেফার করেন। জিবি হাসপাতালে পাঁচ দিন চিকিৎসা চলার পর চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে আজ দুপুরে আলী শফিক মৃত্যুবরণ করেন। ঘটনা জানাজানি হতেই পুরো এলাকা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে। একদিকে ছেলের মৃত্যু যন্ত্রণা এখনো পর্যন্ত মা বাবার মনের দাগ কাটেনি, অন্যদিকে বাবার মৃত্যু, স্বামী ও সন্তান হারা হয়ে বর্তমানে করুণ যন্ত্রণায় ভুগছেন সর্বহারা মা। ঈশ্বরের এই নির্মম পরিহাস সত্যিই বেদনাদায়ক।
ও সাতাশ দিন আগে আমরা মসজিদের সামনে এই হুন্ডার অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টে বাড়ি দিয়া ইয়ে করছে। আজকে এই বুধবার এগারো এগারোটা চল্লিশে তার মৃত্যু হয়েছে। তো
এর নাম নাম কি যে মৃত্যুবরণ করছে এর নাম?
নাম আলী শফিক, মানে তার ইয়েতে মারা গেছে।
এটা কি ওই বাইক দুর্ঘটনা মারা গেছিল?
ব্যাপারে বাইক বাইক দুর্ঘটনায় মারা গেছে।
বাইক
তোমার এখানে বাড়ির লোকে তার মাথার মজক পর্যন্ত বাড়িয়ে গেছে, আর টিকবো কেমনি? এটা অপারেশন করছে, অপারেশন টিকছে না। আজকে এই এগারোটা চল্লিশে তার মৃত্যুবরণ করছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।